হুমায়ূন আহমেদ বাংলাদেশি ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার এবং গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। হুমায়ূন আহমেদ উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর নেত্রকোনায় জন্মগ্রহণ করেন। মারা যান উনিশ জুলাই দুই হাজার বারো। তিনি বিংশ শতাব্দীর জনপ্রিয় বাঙালি কথা সাহিত্যিকদের মধ্যে অন্যতম। তাকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ লেখক বলে গণ্য করা হয়। বাংলা কথা সাহিত্যে হুমায়ূন আহমেদ সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। অন্যদিকে তিনি আধুনিক বাংলা বৈজ্ঞানিক কল্পকাহিনীর পথিকৃৎ। নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসেবেও হুমায়ূন আহমেদ সমাদৃত। আমাদের আজকের গল্প হুমায়ূন আহমেদের অপালার পরীক্ষা। অপালার পরীক্ষা শেষ হয়েছে। খুব ভালো পরীক্ষা হওয়ায় তার মন ভালো। সে পরীক্ষার পরদিনই একটা ক্যামেরা নিয়ে টুকুনদের বাসায় উপস্থিত। এখন সে টুকুনের বিখ্যাত ঝিঙের ছানা নিয়ে গবেষণা করবে। ক্যামেরা এনেছে, ঝিঙের বাচ্চার ছবি তুলে ছবি প্রিন্ট করবে, যদি ছবিতে কিছু আসে। বেশ কিছু ছবি তোলা হল। সিঙ্গেল ছবি, টুকুনের কোলে বসিয়ে ছবি, ফ্ল্যাশলাইট দিয়ে, ফ্ল্যাশলাইট ছাড়া। টুকুন বলল, ছবিতে কি ওকে দেখা যাবে ছোট ফুপু? অপালা বলল, না, দেখা যাবে না। যে জিনিস চোখে দেখা যায় না সে জিনিস ক্যামেরাতেও ধরা পড়ে না। তাহলে ছবি তুলছ কেন? এমনি তুলছি। অপলা শুধু যে ছবি তুলল তাই না, আরও কিছু কাণ্ড করল। ওজন মাপার যন্ত্রে জন্তুটার ওজন নেয়ার চেষ্টা করল। না, এর কোনো ওজন নেই। অপলা বলল, এখন তোর ঝেঙের বাচ্চাকে আমরা চৌবাচ্চার পানিতে চুবিয়ে ধরে রাখব। তাতে কি হবে? দেখব বেঁচে থাকার জন্য এর অক্সিজেনের দরকার আছে কিনা। ধর, এটাকে নিয়ে আয়, আমরা চৌবাচ্চার পানিতে চুবাব। না, এর কষ্ট হবে। কষ্ট হলে ছটপট করবে, তখন ছেড়ে দিস, তোর হাতেই তো থাকবে। ঝিঙের বাচ্চাকে চৌবাচ্চার পানিতে চুবানো হল, কিছু হল না। অপলা বলল, আচ্ছা, তোর এই যন্ত্রটার উপর আমি যদি বসে পড়ি তাহলে ওর কি হয়? কিছুই হয় না, চ্যাপটা হয়ে যায়, তুমি উঠে দাঁড়ালে আবার ঠিক হয়ে যায়। চল, এটাকে কোনো একটা ক্লিনিকে নিয়ে যাই, এক্স রে করাবো, এক্স রে করে দেখব কি ব্যাপার। তাও করা হলো। অপলা নানান পরীক্ষার পর একটি রিপোর্ট লিখল। সেই রিপোর্ট টাইপ করে টুকুনের হাতে দিয়ে বলল, নে গাধা, বাংলায় লিখে এনেছি, যাকে বলে নিখুঁত বৈজ্ঞানিক প্রতিবেদন। বসে বসে পড়, তারপর মাথা থেকে ঝিঙের বাচ্চা দূর কর। তুই সবাইকে যথেষ্ট যন্ত্রণা দিয়েছিস, আর না।
অপলা যা লিখে এনেছে তা হল ঝ্যাঙের বাচ্চা, একটি বৈজ্ঞানিক প্রতিবেদন। নাম ঝ্যাঙের বাচ্চা, প্রজাতি অজানা। টুকুনের ধারণা এটি চার কানের অদৃশ্য জন্তু। ওজন শূন্য, দৈর্ঘ্য ও উচ্চতা শূন্য, বর্ণ ও গন্ধ নাই। খাদ্য গ্রহণ করে না। টুকুনের ধারণা কাগজ খায়, যদিও তা প্রমাণ করা যায়নি। ফটোগ্রাফি এবং এক্স রে পরীক্ষা কিছু পাওয়া যায়নি। অক্সিজেন গ্রহণ, তথাকথিত জন্তুটি অক্সিজেন গ্রহণ করে না। পানির নিচে এবং কার্বন ডাইঅক্সাইড পূর্ণ বাক্সে জন্তুটিকে দীর্ঘ সময় রেখে দেখা গেছে সে ভালোই আছে। ঘাত সহনশীলতা, প্রচণ্ড চাপেও জন্তুটির কিছু হয় না। জন্তুটি স্থিতিস্থাপক, টানলে রাবারের মতো বাড়ে। টুকুনের বক্তব্য, কারণ আমরা কেউ তা দেখতে পাচ্ছি না। রাসায়নিক সক্রিয়তা, বস্তুটি রাসায়নিকভাবে সম্পূর্ণ নিষ্ক্রিয়। পানি, তীব্র অ্যাসিড ও তীব্র ক্ষার তার কিছুই করে না। বস্তু ভেদ্যতা, জন্তুটি যে কোনো বস্তুর ভেতর দিয়ে যেতে পারে। একে টিনের ট্রাঙ্কের ভেতরে বন্ধ করে রাখলেও এ ট্রাঙ্কের ভেতর দিয়ে বের হয়ে যেতে পারে। সিমেন্টের দেয়ালের ভেতর দিয়ে পারাপার করতে পারে। টুকুনের ধারণা। গবেষকের পরীক্ষার ফলাফল, পরীক্ষালব্ধ ফলাফল বিবেচনা করে গবেষক এই সিদ্ধান্তে এসেছেন যে অদৃশ্য জন্তু জনৈক কিশোরের কষ্টকল্পনা। তার এই কল্পনাকে কিছুতেই প্রশ্রয় দেয়া যায় না। কিশোরকে বলা হচ্ছে সে যেন তার এই অদৃশ্য জন্তু তথাকথিত ঝ্যাঙের বাচ্চাকে অনতিবিলম্বে দূরে কোথাও ফেলে দিয়ে আসে। তার নিজের এবং পরিবারের শান্তির জন্যে এটি অত্যন্ত প্রয়োজন। টুকুন মুখ কালো করে প্রতিবেদন পড়ল। অপলা হাই তুলে বলল, পড়েছিস? হুম। তোকে তিন দিন সময় দেয়া হল। তিন দিনের ভেতর এই যন্ত্রণার মুক্তি চাই। বৈজ্ঞানিক পরীক্ষায় যা পাওয়া গেল তোকে বললাম। আচ্ছা। মুখ হাড়ির মতো করে রেখেছিস কেন? মুখ হাড়ির মতো করে রাখার কিছু নেই। অপলা শীষ দিতে দিতে চলে গেল। মন খারাপ করে নিজের ঘরে টুকুন চুপচাপ বসে রইল। ঝেঙের বাচ্চাকে নিয়ে আজ আর খেলতেও ইচ্ছা করছে না, শুধুই কাঁদতে ইচ্ছা করছে। মৃদুলা যদি একটু বড় হতো তাহলে তার সঙ্গে গল্প করে সময় কাটত। সে এখনও এত ছোট, সে এখন শুধু দাঁড়াতে শিখেছে, অল্প অল্প হাঁটাও শিখেছে, কথা বলা ঠিকমতো শেখেনি। কাগজ ছেঁড়া ছাড়া অন্য কিছু এখনও ভালো মতো পারে না। সে কাগজ ছেড়ে ঝেঙের বাচ্চা তার কোলে বসে থাকে, কোলে বসে বসেই খায়। টুকুনের ধারণা মৃদুলা ঝেঙের বাচ্চাকে দেখতে পায়। সে কথা বলতে পারে না বলে ঘটনাটা অন্যদের বলতে পারে না।
এই ছিল আজকের গল্প। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন আরও মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী গল্পে আবার ফিরে আসব আরেক নতুন অভিজ্ঞতা নিয়ে। সেদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে গল্প চলে, মন জুড়ে যায়। শুভরাত্রি।